আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো। অনেকেই কমেন্ট বক্সে যে বিষয়টি সব অনেক সময় জানতে চান এবং আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তো গুরুত্বপূর্ণ এই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। অনেকেই কমেন্ট বক্সে বা আমাকে মেসেজের মাধ্যমে জানতে চান যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়টি কোথায়, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি হব আমি কোথায় এবং আমার স্কুলটাই কোথায়, কোথায় গেলে ভর্তি হওয়া যাবে। তো এই বিষয়টি আজকে ক্লিয়ার করব যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য আপনাকে কোথায় যেতে হবে এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার অর্থাৎ স্কুলটি কোথায়, স্কুল এবং কলেজ। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের মূল আলোচনার বিষয় হলো যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কোথায় অবস্থিত এবং কোথায় গেলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুলগুলো খুঁজে পাবো এবং ভর্তি হতে পারবো। তো প্রথমেই বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো স্কুল এবং কলেজ নেই, সারা বাংলাদেশের কোথাও নেই। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে স্কুল এবং কলেজগুলো পরিচালিত হয় মূলত সরকারি আমাদের আশেপাশে অর্থাৎ আমাদের এলাকায় যে স্কুল এবং কলেজগুলো রয়েছে সেই স্কুল এবং কলেজগুলোর মাধ্যমেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়ে থাকে। তো আমরা যে বাংলাদেশের যে কোনো স্থানেই হই না কেন, আমরা যেমন কেউ যদি এসএসসি প্রোগ্রামে ভর্তি হন বা ভর্তি হতে ইচ্ছুক, তাহলে আপনি প্রথমে আপনার এলাকার কাছে অর্থাৎ এলাকার ভিতরে যে সরকারি স্কুলটি থাকে উচ্চ স্কুল, সেই স্কুলে যোগাযোগ করবেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার এখানে রয়েছে কিনা। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে স্কুলগুলো পরিচালিত হয় সেগুলোকে বলা হয় স্টাডি সেন্টার। তো প্রথমে আপনি খবর নেবেন যে এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শাখা চালু রয়েছে কিনা। বিশেষ করে শহরের অঞ্চলে সরকারি স্কুলগুলোতে অ্যাভেলেবেল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শাখা চালু রয়েছে। তো গ্রাম অঞ্চলে হয়তো একটু, যেমন উপজেলা পর্যায়ের যে সরকারি স্কুলগুলো থাকে সেগুলোতে স্টাডি সেন্টার রয়েছে। তো আপনার থানা এবং উপজেলায় যে সরকারি স্কুলগুলো থাকে সেখানে খবর নিলে জানতে পারবেন। আর শহরে বিশেষ করে সরকারি স্কুলগুলোতেই সবগুলোতেই প্রায় স্টাডি সেন্টার রয়েছে। তো এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য আপনাকে আপনার আশেপাশের যে সরকারি স্কুল রয়েছে সেখানে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন। এবং ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হয়। ভর্তির যোগ্যতা সহ বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এসএসসি প্রোগ্রামে ভর্তির জন্য কী কী লাগবে সেটি আপনারা জানেন। তো স্কুল কোথায় পাবেন এই বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এসএসসি প্রোগ্রামে ভর্তির জন্য কোথায় যেতে হবে। এছাড়াও যদি আপনাদের কোনো জানার বিষয় থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন।
এরপরে এইচএসসি প্রোগ্রাম, এইচএসসি প্রোগ্রামে ভর্তির জন্য আমরা কোথায় যাব? এইচএসসি কলেজ, এইচএসসি প্রোগ্রাম কিন্তু কলেজে ভর্তি হতে হয়, কলেজ স্টাডি সেন্টার। তো আপনার পাশে সরকারি যে কলেজগুলো রয়েছে, প্রতিটি উপজেলা থানাতেই একটি করে সরকারি কলেজ রয়েছে। তো ওই সরকারি কলেজেই আপনি আপনার স্টাডি সেন্টার পাবেন। এইচএসসি অর্থাৎ এইচএসসি প্রোগ্রামে ভর্তির জন্য স্টাডি সেন্টার নির্বাচন করতে পারবেন। এইচএসসি প্রোগ্রামে ভর্তিও অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র আপনি স্টাডি সেন্টারে গিয়ে জানতে পারবেন যে এখানে কি কি সাবজেক্ট নেওয়া যায়, বা সেই স্টাডি সেন্টারের অর্থাৎ কলেজের সামনে যে কম্পিউটারের দোকান থাকে সেখান থেকে আবেদন করলে সবচেয়ে ভালো হয়, কেননা তারা জানে যে এই কলেজের আন্ডারে আপনার কি কি সাবজেক্ট চালু রয়েছে। তো এই হলো এসএসসি এবং এইচএসসির স্টাডি সেন্টার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো সরকারি স্কুল অথবা সরকারি কলেজেই আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয় এবং শুক্রবারে ক্লাস অনুষ্ঠিত হয়। সেই স্কুল এবং কলেজের যে সরকারি টিচারগণ থাকেন তাদের মাধ্যমেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। যেহেতু উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি সরকারি প্রতিষ্ঠান, সেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আলাদা করে কোনো স্কুল এবং কলেজ নেই। আশা করি যারা এই বিষয়টি জানেন না তারা বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিভাবে পরিচালিত হয়। এছাড়াও কোন এলাকায় এসএসসি এবং এইচএসসি প্রোগ্রামের স্টাডি সেন্টার কতগুলো রয়েছে, নাম কি, এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করছি যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা স্টাডি সেন্টার খুঁজে পাচ্ছেন অর্থাৎ স্কুল খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কোথায় গেলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। আরেকটি বিষয় সেটি হলো যে আমরা অনেকেই জানি না যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে হয় এবং পেমেন্টও অনলাইনে করতে হয়। তো অনেকেই আমরা বিভিন্ন লোকের কাছে টাকা দেই বা ভর্তির কথা বলে টাকা নেয় এবং অনেক বেশি টাকা নিয়ে নেয়, এ সংক্রান্ত অনেকেই অভিযোগ করেছেন। তো আশা করি আপনারা শুধুমাত্র উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে সকল টিচারগণ রয়েছেন যারা উন্মুক্ত ক্লাস নেন তাদের সাথে লেনদেন করতে পারেন। এছাড়াও অন্যথায় কারো সাথে আপনারা এই ধরনের কোনো লেনদেন করবেন না। ভর্তি প্রক্রিয়া আপনি নিজে উপস্থিত হয়ে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করবেন। তো সবার সাফল্য কামনা করছি। এছাড়াও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।